Hasteni a rinai rokno baithang chukjak khlainani naharwi a rimung bedekni saktharma bai tini haste beremni philtam a ter chengkha. আগরতলানি পূর্বাসা বৗসকাংগʼ salnwini o terno chengwi rwkha a rimung montri Sudhangshu Das. Bo saka hasteni ani nangmano supungnao bedek samung tangwi tongo. Pandao kok narwkha bedekni sachib Deepa D Nair, I C A R ni B E O Chowdhury aro M L A Mina Rani Sarkar no khobui juda juda bedekni kuchuk beremni tangphangrok tongbaimani. Pandao a rimungo baithang chukjakrokno borom yapharjakha.
কনজাম্পশনের ক্ষেত্রে বলতে পারেন ভারতবর্ষের মধ্যে ফার্স্ট স্টেট, যেখানে হাইয়েস্ট ফিশ কনজাম্পশন হয়। অর্থাৎ আমাদের রাজ্যের যে টোটাল পপুলেশন আছে তার অলমোস্ট নাইনটি এইট পার্সেন্ট মানুষ কিন্তু ফিশ ইটার, অর্থাৎ শতকরা আটানব্বই শতাংশ মানুষ মাছ খায়। প্রোডাকশনের দিকে যখন আমরা তাকাই তখন আমাদের রাজ্যে মাছের উৎপাদন বর্তমানে ফিশারি ডিপার্টমেন্টের ডেটা অনুযায়ী প্রায় পঁচাশি হাজার মেট্রিক টনের মাছের উৎপাদন আমাদের রাজ্যে রয়েছে। ত্রিপুরা রাজ্যে আমাদের ফিশারি ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী প্রতি বছর প্রত্যেক ব্যক্তি at the rate of twenty seven K G per person per year, সাতাশ কেজি রেটে যদি আমরা ধরি তাহলে আমাদের প্রায় এক লক্ষ সতেরো হাজার মেট্রিক টন মাছের প্রয়োজনীয়তা আছে প্রতি বছর। ফিশারি ডিপার্টমেন্ট বর্তমানে আমাদের টিম এবং আমি সহ আমরা কথা দিচ্ছি আপনাদেরকে, এই রাজ্যের যে চাহিদা আমাদের রয়েছে বর্তমানে, সেই চাহিদা পূরণের জন্য আমরা দিন রাত্র পরিশ্রম করছি এবং আগামী এক বছরের মধ্যে রাজ্যে একটা উল্লেখযোগ্য পরিবর্তন এবং সফলতা আপনারা দেখতে পারবেন, এটা আমি আপনাদের সবাইকে আশ্বস্ত করতে চাই।